TIT'র ছাত্র-ছাত্রী বোঝাই বাস গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে আহত হয়েছেন বাসগাড়ির চালক সহ ১৫ জন পড়ুয়া। এই দুর্ঘটনায় বাসগাড়ির চালক সহ এক ছাত্রের অবস্থা গুরুতর হওয়ায় তাদের বর্তমান চিকিৎসা চলছে আগরতলা জিবিপি হাসপাতালে। এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানাধীন লিচুবাগান এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার বিকেলে অন্যান্য দিনের মতো TIT'র ছাত্রছাত্রীরা কলেজের বাসে করে বাড়ি ফিরছিল। লিচুবাগান এলাকায় বাসগাড়িটি পৌঁছা মাত্রই বাসগাড়িটি আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গর্তে পড়ে যায়। তাতে বাসগাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। তাতে বাস গাড়িতে থাকা প্রায় ১৫ জন পড়ুয়া সহ বাস গাড়ির চালক আহত হয়েছেন। দুর্ঘটনার বিকট শব্দে স্থানীয় এলাকার লোকজন সহ অন্যান্য রোডের যানবাহন চালকরা ঘটনাস্থলে এগিয়ে এসে খবর দেয় আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ ও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে আহতদের উদ্ধার করে আগরতলায় জিবিপি হাসপাতালে নিয়ে যায়। গুরুতর বাস চালকের নাম স্বপন সরকার, বয়স ৪৪, বাড়ি আগরতলা এয়ারপোর্ট থানাধীন নরসিংহগড় এলাকায় এবং গুরুতর আহত ছাত্রের নাম পদ্মভূষণ চাকমা, বয়স ১৯। বর্তমানে তাদের চিকিৎসা চলছে আগরতলা জিবিপি হাসপাতালে। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাসটি আটক করেছে। দুর্ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
আমাদের মানে কলেজের সার্ভিসে একটা বাস আছে, এটা মানে স্টুডেন্টকে আনা নেওয়া করে, একজন অপারেটর এটাকে ব্যবহার করে। তো সেটা শুনলাম লিচু বাগানে একটা জায়গাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা বাসের, তো ট্রাকের পেছনে। তো সেটা শুনে আসলাম, বাসটাও দেখলাম।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।